আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে হোটেল স্টাইলে এরকম মাছ ফ্রাই করে আর মুচমুচে হয়, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আপনারা হয়তো দেখেছেন আমি একটি ডিম ফাটিয়ে নিয়েছি আর আমি কিছুটা পরিমাণ নিয়েছি লিকুইড দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের লিকুইড দুধ নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এগুলো দুধ নিয়ে তারপর আমি ইয়ে করব, এরকম চামচের সাহায্যে এরকম করে নেব। আর আমি নিয়েছিলাম দু টেবিল চামচ রেগুলার তেল, সবসময় যেগুলো আমরা খাই রান্না করে ওইগুলো দু টেবিল চামচ। আর আমার লিকুইড দুধের পরিমাণ লাগবে এক কাপ পরিমাণ। আপনারা চাইলে শুধু গোলমরিচ দিয়ে এরকম দিয়ে দিতে পারেন, পাউডার গোলমরিচ। আমি কিন্তু গোলমরিচ দিয়ে এরকম খেতে একদম ভালো লাগে না, আমি আমার মতন করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন দিয়ে দিলাম আমি আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ মানে এক চিমটি পরিমাণ বেকিং সোডা, আর দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আমি আধা কাপ পরিমাণ দিয়ে দেব আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন, আমি আটা দিয়ে করছি। এগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আমার চামচ দিয়ে নাড়া হচ্ছিল না, আমি মনে করছিলাম যে আমি হাত দিয়েই ভালো হবে। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও নাড়তে পারেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে তারপর পারফেক্ট এরকম একটি ইয়ে করে দেখাবো আপনাদেরকে। আর আমি যেরকম বানাচ্ছি এরকম কিন্তু হোটেল স্টাইলের। আপনারা যখন হোটেলে যাবেন আর এর নামটা বলবেন, ওনারা কিন্তু এরকম দেন। আর ফাইভ স্টার হোটেলে দেখবেন এরকম মাছগুলো ভেজে দেয়, আর দেখতে ভীষণ ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক ওইভাবে আপনারা বানান, দেখবেন অসাধারণ লাগে। এখন দিয়ে দিচ্ছিলাম আমি অল্প পরিমাণ জিরে গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, আর লবণ পরিমাণ মতন দিয়ে দেব। এগুলো দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি দুধ আর একটু দিয়ে দেব। দুধ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে নাড়বো। আমি আমি মাছকে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে পানি ঝরিয়ে দিয়েছি। আপনারা চাইলে টিস্যু দিয়েও কিন্তু পানি ঝরাতে পারেন। আর ঝরিয়ে আমি আগ থেকেই রেখেছিলাম। এখন আমার এই যে পারফেক্ট একটা ইয়ে হয়ে গিয়েছে, এরকম হতে হবে। আর এরকম হলে একদম পারফেক্ট হবে। এই তো আমি ওইগুলো মাছ কিন্তু ফ্রাই করব, ওইগুলো লাগিয়ে ডুবিয়ে ডুবিয়ে ভালোভাবে মাখিয়ে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে ফ্রাই করব। এদিকে আমি গরম তেল করে রেখেছিলাম আগ থেকেই, আর ওই তেলগুলো আগ থেকে গরম করিয়ে তারপর ওই তো ঢেলে দেবো। এখন চলে আসলাম চুলায়। এই তো আমার গরম হয়ে গিয়েছে কি তেল, এর আগ থেকেই কিন্তু আমি তেল রেখেছিলাম, একটু কম আছে। আর এ মাছগুলো কিন্তু একদম কম আছে আপনারা রান্না করতে হবেন, কারণ তা না হলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু ডিম পড়েছে সেহেতু ডিম কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। আর কি করবেন, আপনারা একটু কম আছে আর ফ্রাই করার চেষ্টা করবেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় তারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একদম কিন্তু হোটেল স্টাইলের, আমি বারবার আপনাদেরকে বলছি, এরকম সবাই কিন্তু আপনাদেরকে দেখাবে না রান্নাটা, আমি দেখাচ্ছি শুধু এরকম। আর এত মজার হয় একদম হোটেল স্টাইলের, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। কি বলবো, ট্রাই করি একবার দেখবেন। বড় বড় মাছ তো তাই স্টেনি দিয়ে উঠাতে পারছিলাম না, এখন চামচ আরেকটি নেব, নিয়ে তারপর এপাশ থেকে ওপাশ করে দেব। আমি অফ ক্যামেরায় ভালোভাবে ভেজে নেব, আপনারা এরকম বাদামি কালার করে ভেজে নেবেন। আর চেষ্টা করবেন একদম কম আছে রান্না করার। কম আছে রান্না করলে হয় কি, মাছ যে ভিতরে আছে ওইগুলো কিন্তু ভালোভাবে কুক হয়ে যায়। তো চেষ্টা করবেন এরকম কম আছে রান্না করার। ওই তো আমার বাদামি কালার হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। আমার এই মাছ ভাজা কেমন লেগেছিল প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ আমার একটি লাইক দিয়ে দেন আমার এই ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন, আমার লাইক করবেন। লাইক করলে আর কমেন্ট করলে আমি উৎসাহ পাই এরকম কাজ করার। ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।